আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা একটি তারকিব এবং অর্থ জানব। এটা তিনটা এরাব হয়, তো কোন এরাবে কোন তারকিব হবে এবং অর্থ কি হবে সেটা আমরা জানব। এটা হেয়াতুন নাহু বা কাফিয়ার শুরুর ইবারত যে আল কালিমাতু লাফজুন উদিয়া লিমানান মুফরাদিন মুফরাদান মুফরাদুন। তো অর্থ কখন কোনটা হবে এবং তারকিব কি হবে এটা আমরা আলোচনা করব। তো আগে মুফরাদুন এটা যদি অর্থ করি তাহলে হবে লফজুন মাউসুফ হবে, আর উজিয়া লিমানান এটা সিফাত আউয়াল হবে, আর মুফরাদুন হবে সিফাতে সানি। তখন অর্থ হবে যে কালেমা এমন একক লফজকে বলে যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে। কালেমা এমন এমন একক লফজকে বলে বা কালেমা একক লফজকে বলে যাকে অর্থের জন্য ওয়াজা করা হয়েছে, গঠন করা হয়েছে। এটা হলো মুফরাদুন যদি আমরা বলি। আর যদি আমরা মুফরাদিন পড়ি তখন অর্থ হবে যে কালেমা এমন শব্দকে বলে, এমন লফজকে বলে যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে, যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে। তখন এই মানান হবে মাউসুফ আর এটা হবে সিফাত, একক অর্থ, মাউসুফ সিফাত। আর যদি আমরা মুফরাদান পড়ি তখন এখানে একটা আলিফ আসবে, মুফরাদান পড়লে একটা আলিফ আসবে। তো মুফরাদান পড়লে তখন এই উজিয়া ফেলে মাজহুল এর মধ্যে হুয়া আছে, এটা হবে জুলহাল, আর মুফরাদান হবে হাল। তখন অর্থ হবে যে কালেমা এমন লফজকে বলে যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে এমন অবস্থায় যে অর্থটি একক, বা এমত অবস্থায় যে অর্থটি একক। তখন এই উজিয়া থেকে উজিয়ার ভিতরে যে জমির আছে হুয়া জমির, এটা হবে জুলহাল, আর মুফরাদান হবে হাল। তো আমরা যদি একটা তারকিব করি এখানে তাহলে এটা করা যাবে যে এটা হলো মুবতাদা, আর লফজুন এটা হবে মাউসুফ, আর উজিয়া ফেলে মাজহুল ফেল, তার ভিতরে হুয়া জমির এটা হবে তার ফাইল, ফাইল লাম হরফে জার, আর মানান হবে মাজরুর। জার মাজরুর মিলে মুতাআল্লিক হবে, মুতাআল্লিক ফেল ফাইল মুতাআল্লিক মিলে এই যে মাউসুফ এর সিফাত আউয়াল, সিফাত আউয়াল, আর এই মুফরাদান হবে সিফাত সানি।
মাউসুফ তার দুই সিফাত মিলে মুবতাদার খবর হবে। এটা হলো একটা তারকিব। যদি আমরা মুফরাদুন পড়ি তখন, যদি আমরা মুফরাদান পড়ি তখন এই যে হুয়া জমির, এটার ফাইল হবে না, এটা হবে জুলহাল, এটা হবে জুলহাল আর এটা হবে হাল। এই জুলহাল আর হাল মিলে তখন এই যে ফেলের ফাইল হবে, যে ফেলের ফাইল হবে, আর ফেল ফাইল মোতাল্লিক মিলে তখন এটা সিফত হবে, সিফত হবে, মাউসুফ সিফত মিলে তখন মুবতাদার খবর হবে। আবার যদি আমরা মুফরাদিন পড়ি তখন এটা তখন মাউসুফ হবে, মাউসুফ হবে, আর এটা হবে সিফত। মাউসুফ সিফত মিলে হরফে জারের মাজরুর হবে, জার মাজরুর মিলে তখন জার মাজরুর মোতাল্লিক হবে, মোতাল্লিক, এটা তখন ওটা ফাইল হবে, মোতাল্লিক ফেল ফাইল মিলে সিফত হবে, মাউসুফ সিফত মিলে খবর হবে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হবে। তাহলে যখন যেরকম তারকিব হবে সেরকম অর্থ হবে। আপনি এখানে যে এরাব দিবেন সেই অনুযায়ী তখন অর্থ হবে। তো তাহলে আপনারা এই তিনটা এরাব এবং এটা তিনটা তারকিব কি হবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমেন্ট হলো।